তরুণ যুবক ছাত্র ভাইয়েরা সাংবাদিক ভাইয়েরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত ভাইয়েরা আজকে আমরা তেরাম সামগ্রী আপনাদের উপহার দিতে এসেছি আমরা তেরাম নিয়ে এই ভাই বানবাসী ভাইদের কাছে কোনো করুণা বা তাদের প্রতি কোনো সহানুভূতি জানানোর জন্য নয় এটি আমাদের দায়িত্ব সেই দায়িত্ব পালন করার জন্য আমরা এসেছি কারণ বিগত সাড়ে পনেরো বছর আপনারা প্রত্যেকে খেয়াল করেছেন হেলিকপ্টার উঠত টিভি ক্যামেরা কিছু আসত মানুষ তেরান বিতরণের নামে তেরান লোপাট করার তেরান চুরি করার একটা প্রতিযোগিতা সাড়ে পনেরো বছর চলেছে আমরা পরিষ্কার ফেনিবাসীর কাছে জানাতে চাই আপনারা সাড়ে পনেরো বছর তেরান চুরির প্রতিযোগিতা করেছেন আর ছাত্র জনতার গণ পর তেরান দেওয়ার প্রতিযোগিতা শুরু হয়েছে সমাবেশ সামনে আমাদের আপনারা সাড়ে পনেরো বছরে আমাদেরকে এমন পর্যায়ে পৌঁছে আমাদের সমস্ত রাষ্ট্রীয় কাঠামোকে ব্যবহার করে আমাদের শহীদ নেতৃবৃন্দ আপনারা হত্যায় শুধু করেন নাই

সাড়ে পনেরো বছরের নির্মলতার পর আজকের এই নতুন স্বাধীন বাংলাদেশের নতুন স্বাধীনতার যে শহীদ তাদের বীর মুক্তি যারা আহত পঙ্গ অবস্থায় এখনো চিকিৎসাধীন আছেন আল্লাহ আলা তাদেরকে স্বাধীনতা যোদ্ধা হিসাবে কবুল করে আমাদের মধ্যে সুস্থভাবে ফিরিয়ে দিন সম্মানিত ভাই এবং বন্ধুগণ প্রধান অতিথি কথা বলবেন আমি একটা কথা বলে বক্তব্য শেষ করতে চাই আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমাদের বিরুদ্ধে গুলি চালানো শুরু হয় নাই গুলি চালানো শুরু হয়েছিল এই ফেসিস খুনি হাসিনার সরকার যেখানে পালিয়ে থাকুক তার ভিডিও এখনো পর্যন্ত মানুষের কাছে আছে তিনি লগি বৈঠা নিয়ে পল্টনে এসে মানুষ হত্যা করার নির্দেশ দিয়েছিলেন দু হাজার ছয় সালের আটাইশে অক্টোবর সাপের মতো পিটিয়ে আমাদেরকে যারা হত্যা করেছেন বিচারের কাঠ করে নেওয়া পর্যন্ত দেশের মানুষ থামবে না বিচারের আওতায় নিয়ে এসে কার্যকর শুধু আমাদের সন্তান শুধু আমাদের বাড়ির ঘরের ভিতরে থাকা নবজাতক তাদেরকে হত্যা করে খ্যান্ত হন নাই আপনারা গণহত্যা চালিয়ে মূলত গোটা বাংলাদেশ বাংলাদেশকে হত্যা করার পরিকল্পনা নিয়ে হলেও আপনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন শুধু তাই নয় বাংলাদেশের মানুষ ভিডিওতে দেখেছে আপনি আপনার পছন্দের কোন একটা Bye. সেই শক্তিকে চাপিয়ে দিয়ে আপনাকে পুতুলের মতো করে ক্ষমতায় বসিয়ে রেখেছিল আমরা মনে করিয়ে দিতে চাই এটা সেই বাংলাদেশ যে বাংলাদেশে উনিশশো বাহান্নর ভাষা আন্দোলনের ছাত্ররা রক্ত দিয়ে বিজয় ছিনে এনেছে এটা সেই বাংলাদেশ একাত্তরের স্বাধীনতা যুদ্ধে দেশের ছাত্র জনতা বিজয় ছিনিয়ে এনেছে। এটা সেই বাংলাদেশ নব্বই এর গণপুত্থানে ছাত্র জনতা বিজয় ছিনিয়ে এনেছে এটা সেই বাংলাদেশ দু হাজার চব্বিশের আগস্ট আমরা বিজয় ছিনে এনে আগামী দিনের যে কোন ষড়যন্ত্র মোকাবেলায় তরুণ যুবকেরা জনতা হাত তুলে দেখাও প্রয়োজনে জীবন দেব ষড়যন্ত্র মোকাবেলা করা হবে বাংলাদেশের আগামী দিনের কোন

এই দেশ সংস্কার করে একটা সুন্দর সোনার বাংলাদেশ গড়ার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এটা সুধি মণ্ডলে সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী ছাত্র তরুণ ভাইরা আসসালামু আলাইকুমুল্লাহ আবার আপনারা ইতিমধ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় জামায়াতে ইসলামিক সৎ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠানের মাধ্যমে একটা ইনসাপূর্ণ বসবাসযোগ্য প্রশান্তির বাংলাদেশ তৈরি করতে চায় বাংলাদেশ জামাত ইসলামী চার দফার ভিত্তিতে তার যাবতীয় কার্যক্রম পরিচালনা করে থাকে তার অন্যতম তৃতীয় দফা হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা আপনার নিশ্চয় জেনেছেন আপনারা লক্ষ্য করেছেন যেখানে বিপদ মুসিবত যেখানে প্রাকৃতিক দুর্যোগ যেখানে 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 বন্যা সমস্যা জামাত ইসলামের নেতা এবং কর্মীরা সেখানে গিয়ে উপস্থিত হন এটি লোক দেখানো নয় এটি শুধুমাত্র রাজনীতির নয় আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা মানুষের পাশে যাই আমরা ইবাদতের মানসিকতা নিয়ে মানুষের কল্যাণে মানুষের কাছে আমরা ছুটে যাই মানবতার প্রতি মানুষের যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে সেই কর্তব্যের অনুভূতি থেকেই ইবাদতের মানসিকতা নিয়েই আমরা মানুষের কাছে ছুটে আসি ফেনী শহর লক্ষ্মীপুর চাঁদপুর নোয়াখালী কুমিল্লা সহ এই অঞ্চলে যে বন্যা সংগঠিত হয়েছে প্রায় পঞ্চাশ বছরে এই ধরনের ভয়াবহ বন্যা হয় নাই এই বন্যার সময়ে আপনারা খেয়াল করেছেন কোন রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আসে নাই বাংলাদেশ জমাত ইসলামীর আমির আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি কক্সবাজারে ছিলেন সংগঠনে পরিবারের কাছে ছুটে গিয়েছিলেন এখানকার থেকে এই অঞ্চলে ছুটে এসেছিলেন এবং এই অঞ্চলের মানুষের সাথে তাদের কষ্টের সাথে একাকার হয়ে তাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন সাহস জোগাতে আমরা ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমরা অঞ্চলে ছুটে এ এসেছি আমাদের দেরি হয়েছে আমরা দুঃখ প্রকাশ করছি পাঁচই আগস্টের পরবর্তী যে সামগ্রিক পরিস্থিতি রাজধানীতে বহুবিধ ব্যস্ততার কারণে আমরা আপনাদের কাছে দেরিতে এসেছি এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমরা এসেছি আপনাদের কাছে সাহস যোগাতে আমরা এসেছি আপনাদের দোয়া নেয়ার জন্য আপনাদেরকে সাহস দেওয়ার জন্য আল্লাহ রাবুল আলমিন যেন আপনাদেরকে আবারও পূর্বের পরিস্থিতিতে নয় শুধু তার চাইতে ভালো জায়গায় আপনাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন সেই দোয়ার জন্য সেই সাহস দেওয়ার জন্য আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি সংগ্রামী ভাইয়ের আমার এই ষোলো বছরে আওয়ামী যেহেতু জনগণের ভোটে নির্বাচিত নয় পিছন দরজা দিয়ে আওয়ামী ক্ষমতা এসেছিল জনমতকে আওয়ামী তো আটকা করে নাই ছোট জগন্নাথ নির্বাচন কমিশন দিয়ে চক্রান্ত বাস্তবায়ন করে করেই তারা ক্ষমতায় এসেছিল এই জন্য জনগণের সুখে দুঃখে জনগণের অনুভূতিতে জনগণের চাপ সাথে তাদের কোন সম্পর্ক ছিল না এই জন্য আপনারা খেয়াল করেছিলেন কোন দুর্যোগে তারা লুটপাট করে হাজার হাজার কোটি টাকা ফাঁকা করে দিয়েছে বাংলাদেশের অর্থ মেগা প্রজেক্টের মাধ্যমে মূলত মেগা মেগা দুর্নীতির বন্দোবস্ত তারা করেছে বিদেশে বেগম পাড়া গড়ে তুলেছে বিদেশে হাজার হাজার কোটি টাকা তারা পাচার করেছে অথচ কোথাও বন্যা হলে প্রাকৃতিক দুর্যোগ হলে কোথাও অগ্নিসংযোগ হলে কোনো অ্যাক্সিডেন্ট হলে ওই সমস্ত পরিবারগুলোর পাশে সরকারের যে নৈতিক দায়িত্ব রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ নিয়ে এসে তাদের পাশে দাঁড়ানো সেই ধরনের কোন পদক্ষেপ এই আওয়ামী অপশক্তি বিগত ষোলো বছরে করে নাই সংগ্রামী ভাইয়ের আমার বাংলাদেশের জনগণ বিপদস্ত বিধ্বস্ত নিপীড়িত নির্যাতিত ক্ষতিগ্রস্ত এবং তাদের জীবন ধারণের নাভিশ্বাস উঠেছিল বাংলাদেশ একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছিল সেই সন্ত্রাসী রাষ্ট্র যেখানে প্রধানমন্ত্রীর নির্দেশে জনগণের ওপরে রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে সন্ত্রাস পরিচালনা করা হয়েছিল বাংলাদেশ বসবাসের অযোগ্য একটি রাষ্ট্রে পরিণত হয়েছিল বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছিল এদেশের জনগণের যখন না বিশ্বাস এদেশের জনগণ যখন দিশাহারা হয়ে উঠেছিল আবারও সাতই জানুয়ারি পিছন দরজা দিয়ে ক্ষমতা আসার বন্দোবস্ত করে আওয়ামী লীগ এবং একচল্লিশ সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকতে চায় প্রিয় ভাই আমার ঠিক সেই সময় যখন চারিদিকে অন্ধকার একটি নতুন বাংলাদেশের স্বপ্ন যখন মানুষের আকাঙ্ক্ষা কিন্তু প্রকাশ করার দুঃসাধ্য কারণে ঠিক সেই সময় ছাত্ররা তাদের যৌক্তিকে দাবি নিয়ে রাজপথে নেমেছে হাসিনাও ছাত্রদের আন্দোলনকে পাখির মতো গুলি করে হত্যা করে নিশ্চিন্ন করতে চেয়েছিল ব্যক্ত হয়েছে শিক্ষক ছাত্র কর্মচারীরা নেমে এসেছে নেমে এসেছে অভিভাবকরা নেমে এসেছে জুলুম নির্যাতন নিপীড়নের মাত্রা মৃত্যুর হার যতই বেড়েছে এদেশের জনগণ ছাত্রদের পাশে তবুই দলে দলে হাজার হাজার লাখ লাখ গোটা বাংলাদেশে ছাত্রদের পাশে এসে সাহস জুগিয়েছেন জনগণ সংগ্রামী ভাই বন্ধুগণ আন্দোলন অগ্নিগর্ভে পরিণত হয়েছে হাসিনা খুন করেছেন অতীতের ইতিহাস সরলে রাখেন নাই অতীতের ইতিহাস হচ্ছে ছাত্রদের আন্দোলন মানেই সেখানে আল্লাহর রহমতের সফলতা জনতার আন্দোলনকে যে কায়দায় ষোলো বছরে নিশ্চিন্ন করতে করে দিয়েছিল তারা ছাত্রদের আন্দোলন কেউ সেভাবেই নিশ্চিন্ন করতে চেয়েছিল কিন্তু হালে পানি পায় নাই শেষ পর্যন্ত দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে জনগণের ওপরে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমরা তিন বাহিনী প্রধানকে আমরা স্যালুর জানাই জনগণের বিরুদ্ধে অস্ত্র ত্যাগ করার দায়িত্ব তারা নেন নাই গুলি করার দায়িত্ব তারা নেন নাই রাষ্ট্রশক্তির শক্তির উপরে ভর করে ফ্যাসিস্ট কায়দায় যে আওয়ামী ক্ষমতায় ছিল শেষ পর্যন্ত পিছন দরজা দিয়ে লক্ষণ সেনের মতো তাকে পালাতে হয়েছে সংগ্রামী ভাইয়ের আমার জামাত ইসলামিক একটি নির্যাতিত নিপীড়িত মানুষের দল প্রতিষ্ঠালগ্ন লগ্ন থেকেই জামাতের বিরুদ্ধে শত সহস্র ষড়যন্ত্র চক্রান্ত জামাতের প্রতীক কেড়ে নেওয়া হল দাড়ি পাল্লা প্রতিক্রে না হলো দাঁড়িয়ে পাল্ল অথচ জাতীয় বিভিন্ন লোগর মধ্যে অন্যান্য দলগুলোর প্রতীক রয়েছে শুধুমাত্র জামাতের প্রতীক কেন কেড়ে নিতে হবে রাষ্ট্রীয় সন্ত্রাস বিচারকের ঘাড়ে বন্দুক রেখে জামাতের প্রতীককে কেড়ে নেওয়া হয়েছে জামাতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে ট্রাইব্যুনাল করে জামাতের শিষ্য ব্যক্তিবৃন্দকে হত্যা করা হয়েছে জামাতের পাঁচ শতাধিক নেতাকর্মীকে ইসলামী ছাত্র শিবির জামাতে পাঁচ শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে বিশ হাজারের অধিক মামলা দিয়ে জামাত শিবিরের নেতাকর্মীদেরকে কারাগারে থাকতে বাধ্য করেছে বাড়ি ঘর ছেড়ে দিতে হয়েছে ঘর বাড়ি শুধু নয় ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে সংগ্রামী করলেই একচল্লিশ গুড়ে বালি জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যায় না জামাত ইসলামীর বিরুদ্ধে ষড়যন্ত্র বাস্তবায়ন করা যায় না চলমান আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য ঘোলা পানিতে মাছ শিকার করে আন্দোলনে ফাটল সৃষ্টির জন্য এই ফাঁসি সরকার পহেলা গাছ জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল কিন্তু বাংলাদেশের আঠারো কোটি জনগণ শেখ হাসিনাকে নিষিদ্ধ করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে সংগ্রামী ভাইয়ের আমার

মিথ্যার পতন অবশ্যম্ভাবী মিথ্যাচারী সন্ত্রাসী আওয়ামী সরকারের পতন হওয়ার মধ্য দিয়ে তাই প্রমাণিত হয়েছে এদেশের ছাত্র জনতার বিজয় হয়েছে জনগণের অধিকারের বিজয় হয়েছে আঠারো মানুষের আত্মনাদের বিজয় হয়েছে এবং এই বিজয়কে আজকে ছিনিয়ে নেওয়ার জন্য আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা এখনো দেশের রন্ধ্রে রন্ধ্রে বসবাস করছেন রাষ্ট্র পরিচালনার বিভিন্ন জায়গায় যারা ঘাপটি মেরে বসে আছেন তাদের তালিকা করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে তাদের সকল চক্রান্ত এবং ষড়যন্ত্রকে আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে ব্যর্থ করে দিতে হবে আমাদেরকে সংগ্রামী ভাই রামা আপনারা খেয়াল করেছেন বিপ্লব উত্তর বিপ্লবের অর্জনকে প্রশ্নবিদ্ধ করা যায় বিপ্লবকে যারা ভালোবাসেন যারা আন্দোলনের অনুসারী তারা তো কখনো চাইতে পারেন না হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমাদের যে অর্জন আমাদের যে নতুন বাংলাদেশ আমাদের যে নিঃশ্বাসের বাস্তবতা আমাদের যে কথা বলার অধিকার আমাদের যে নতুন মানুষের হাসি মুখ এটিকে প্রশ্নবিদ্ধ কেউ করতে পারে কিন্তু আমরা দেখছি প্রশ্নবিদ্ধ করার জন্য লুটপাট চাঁদাবাজি ভাঙচুরের সাথে অনেকেই জড়িত হয়ে গিয়েছেন সাময়িক সুবিধার জন্য স্বার্থের জন্য লাভের জন্য প্রতিহিংসা আমাদের হয়ে আমিরা বলেছেন এই ধরনের কোন ঘটনা বরদাস্ত করা হয় না ছাত্র জনতাকে সাথে নিয়ে এই ধরনের ভাঙচুর লুটপাট এবং অগ্নি সংযোগের সাথে যারা সম্পৃক্ত রয়েছে তাদেরকে প্রতিহত করতে হবে আমি আমার বক্তব্য লম্বা করতে চাই না আমরা জানিয়ে এসেছি এটুকু এখানে যে পরিমাণ মানুষ বিপর্যস্ত বিধ্বস্ত হয়েছে এ বন্যায় এই সময়ে এটি কিছুই না আমরা জানি খুবই ছোট্ট একটু উপহার নিয়ে আপনাদের পাশে এসেছি আমি আবারও বলছি আপনাদের সাহস দেওয়ার জন্য আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের ভাই হিসাবে আপনাদের পাশে এসে বিপদের সময় দাঁড়ানোর জন্য আমরা এসেছি আপনার জামাত ইসলামের জন্য দোয়া করবেন আর বিপদ মুসিবত যাই থাকুক আল্লাহর উপরে ছেড়ে দিয়ে আগামীর বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করার জন্য আবার বাংলাদেশের নতুন সাধনা পরবর্তী স্বাধীনতা পরবর্তী বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার জন্য যে চক্রান্ত এবং ষড়যন্ত্র আসবে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ ভাবে প্রয়োজনে মাঠে থাকার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে রাজি আছে সংগ্রামী ভাইয়ের আমার আমরা জানি ফেনি জেলা একটা ঐতিহ্যবাহী জেলা গণমানুষের মধ্যে ছাত্র সমাজের মধ্যে অবস্থান ইসলামের শক্তিশালী সুতরাং পরিবর্তিত পরিস্থিতিতে একদিকে যেমন এবং সচেতন থাকতে হবে অন্যদিকে দেশ ও মাতৃকার পাহাড়াদারীর ভূমিকা আপনাদের কাবলের অবতীর্ণ হতে হবে তিন ইসলামের আদর্শিক সৌন্দর্যকে প্রতিটি পরিবারে পৌঁছে দিতে হবে আমাদের দাওয়াতি কাজ ব্যাপক ভিত্তিক করতে হবে দাইল আল্লাহর যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য আমাদেরকে ধারণ ও লালন করতে হবে আমরা প্রত্যেকটি মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিতে চাই আমরা প্রত্যেকটি পরিবারে জামাত ইসলামের কর্মী তৈরি করতে চাই আমরা প্রত্যেকটি বিল্ডিং এ জামাত ইসলামের ইউনিট করতে চাই এভাবেই একটা গণ সংগঠন এবং প্রতিটি মানুষের দ্বারে দাঁড়িয়ে পৌঁছে যায় একটা সম্প্রসারিত সংগঠন হিসাবে আমরা জামাত ইসলামীকে গড়ে তুলতে চাই প্রিয় ভাই আমার আসল মানবতার কল্যাণে মানবতার মুক্তির জন্য দেশ মুক্তির জন্য এদেশের আঠারো কোটি মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমরা যখনই যেখানে আমরা যে সমস্যা দেখবো বিপদ দেখব মুসিবত দেখব মানুষের কাছে নিঃস্বার্থভাবে আমরা ছুটে দেবো ইনশাল্লাহ আমরা এই ফেনি অঞ্চল থেকে শুরু করে গোটা বাংলাদেশে ব্যাপক ভিত্তিক সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রমের মধ্য দিয়ে সমাজ কল্যাণমূলক কার্যক্রমের মধ্য দিয়ে মানুষের অন্তরে আমাদের জায়গা করে নিতে চায় আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার রয়েছে মানুষের কাছে গিয়ে আমরা যদি উপস্থিত হতে পারি কোনো বক্ত্রচার দোপেট টিকবে না টিকবে না এবং টিকবে না ইনশাল্লাম জমাতের প্রতি মানুষের যা কঙ্খার জায়গা তৈরি হয়েছে সেটিকে ধারণ করার জন্য আমাদের নিজেদেরকে সার্বিকভাবে গড়ে তুলতে হবে সংগ্রামী ভয় বন্ধু আর আর বর্তমানে আসল এখন থেকেই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে দল ধর্ম নির্বিশেষে সবার উপরে আমার বাংলাদেশ সবার উপরে আঠারো কোটি মানুষের মুক্তির জন্য কার্যকর কার্যক্রম পরিচালনা করাকে অগ্রাধিকারের ভিতরে নিয়ে আসুন আমরা সবাই মিলে নতুন বাংলাদেশকে গড়ে তুলি সে আহ্বান জানিয়ে আমি ঐতিহ্যবাহী ফেনে জেলার সর্ব পর্যায়ের দায়িত্বশীল এবং জনশক্তি সহ অর্থ এলাকার সকল মানুষকে এবং বিশেষ করে ইসলামী ছাত্র শিবির সহ এদেশের অভিনন্দন এবং জানাচ্ছি। তারিখে চৌঠা আগস্ট পাঁচই আগস্টের আগের দিন এই ফ্যানিতে বাস ফায়ার করে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা সব গান ছুড়ে এই ফেরি জেলার এগারো জন ছাত্র জনতাকে হত্যা করেছে এই হত্যাকারীদের খুঁজে বের করে আমনে আইনের আওতাই তাদেরকে সপর্ত করার ব্যবস্থা করতে হবে আমরা আইন হাতে তুলে নিতে চাই না আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না কিন্তু যারা অন্যায় করেছে যারা খুন করেছে আমার ভাইদেরকে তাদেরকে এই প্রশাসনকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে সেই দাবি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রশাসন ফেরি জেলায় রয়েছে সেই প্রশাসনের কাছে আমরা দাবি জানাতে চাই সেই দাবি চালিয়েই আমার বক্তব্য শেষ করছে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন